বন্ধুরা, আজকে দেখাবো আপনার কিভাবে আপনার বারো ভোল্টের জন্য আপনার ফিল্টারিং সার্কিট তৈরি করতে হয়। তো আমরা যখন অ্যাম্পলিফায়ারে আপনার বেস্টন সার্কিট, কুলিং ফ্যান অথবা ইউএসবি সার্কিটে পাওয়ার সাপ্লাই দিতে যাই, তখন সেখানে আপনার বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়। তো এর জন্য আপনার একটি ফিল্টারিং সার্কিট তৈরি করতে হয়। তো এখানে আমি আজকে শুধু পজিটিভ এবং নেগেটিভ পাওয়ার সাপ্লাই কীভাবে বের করতে হয় সেটি দেখাবো। তো এর জন্য দরকার পড়বে আপনার একটি পঁচিশ ভোল্ট বাইশশো মাইক্রোফারাডের ক্যাপাসিটর এবং দরকার পড়বে দুটি ডায়োড চার হাজার সাতের। তো প্রথমে আপনার ডায়োডের যে সাদা প্রান্ত দুটি রয়েছে সে দুটি শর্ট করতে হবে। তো এরপর ক্যাপাসিটরের যে পজিটিভ প্রান্ত রয়েছে ক্যাপাসিটরের আপনার এটি হচ্ছে নেগেটিভ, এটি হচ্ছে নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। এই সাদা প্রান্ত সবসময় নেগেটিভ হবে ক্যাপাসিটরের, এটি নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। তো আপনার এই যে ডায়োড দুটি শর্ট করেছি সেটি আপনার পজিটিভের সাথে শর্ট করতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু আপনার ফিল্টারিং সার্কিটটি তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার এটি হচ্ছে বারো ভোল্ট আউটপুট, এখান থেকে আপনার আউটপুট যাবে, মানে এখান থেকে আপনার বেস্টন সার্কিটের অথবা যেখানে যেখানে আপনার বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই প্রয়োজন সেখানে আপনার পজিটিভ আউটপুট এটি, এবং এটি হচ্ছে আপনার নেগেটিভ আউটপুট। এরপরে ডায়োডের এই দুই প্রান্তে হবে ট্রান্সফরমারের যে দুটি তার রয়েছে দুপাশে, সেই দুটি তার এখানে হবে দুই পাশে, এবং ট্রান্সফরমার যে মাঝখানে তারটি রয়েছে সেটি হবে এখানে। ঠিক আছে, এটি মানে গ্রাউন্ড হিসেবে কাজ করবে অথবা আপনার নেগেটিভ হিসেবে কাজ করবে, নেগেটিভ ইনপুট অথবা আউটপুট। এখান থেকে আউটপুট নেগেটিভ এবং এখান থেকে আউটপুট পজিটিভ। তো এভাবে আপনার একটি ফিল্টারিং সার্কিট তৈরি করতে হয়, দেখতে পাচ্ছেন। এটি শুধু আপনার নেগেটিভ এবং পজিটিভের জন্য। এছাড়া বিভিন্ন পাওয়ার সাপ্লাই সার্কিটে আপনার positive ground negative power supply প্রয়োজন পড়ে, অর্থাৎ ডুয়েল পাওয়ার সাপ্লাই। তো সেক্ষেত্রে আপনার চারটি ডায়োড এবং দুটি ক্যাপাসিটর ব্যবহার করতে হয়। তো সেই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে।
তো আজকে ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।